আসসালামু আলাইকুম। আটক সাংবাদিক মুন্নি সাহাকে ছেড়ে দেওয়া হয়েছে পরিবারের জিম্মায়, এবং শুধুমাত্র এটুকু কথার মধ্য দিয়ে আমরা স্পষ্ট এটুকু ধারণা করতে পারি যে মুন্নি সাহা তার ক্ষমতা দেখিয়ে দিয়েছেন এবং সরকারও যে লেজে গোবরে পাকিয়ে ফেলেছে বা পাকিয়ে ফেলছে বিভিন্ন ক্ষেত্রে, সেটি আবারও প্রমাণিত হয়েছে। প্রশ্ন হচ্ছে, কার অঙ্গুলির নির্দেশে মুন্নি সাহাকে ছেড়ে দেওয়া হলো, অথবা কার অঙ্গুলির নির্দেশে এর আগ পর্যন্ত মুন্নি সাহা খুনের মামলা এবং অন্যান্য আরও তিনটি মামলা সহ মোট চারটি মামলার আসামি হওয়া সত্ত্বেও প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছিলেন, তাকে আটক করা হয়নি কেন? যদিও এই হত্যা মামলাগুলো সম্পর্কে আমরা অনেক আগে থেকেই প্রশ্ন করে আসছি, প্রথম থেকেই প্রশ্ন করে আসছি, যাকে তাকে হত্যা মামলায় জড়িয়ে সেই মানুষগুলোর প্রকৃত অপরাধ যেমন আড়াল করা হচ্ছে, আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে স্পিরিট এবং সেগুলোকে কেন্দ্র করে যে হত্যা মামলা, সেগুলোকেও হালকা করা হচ্ছে। যা হোক, এগুলো নিয়ে আর বেশি কিছু বলার নেই। এখন মুন্নি সাহাকে ছেড়ে দেওয়ার মধ্য দিয়ে এবং আটকের মধ্য দিয়ে বেশ কয়েকটি গুরুতর প্রশ্ন আমাদের সামনে এসেছে, যেগুলো অবশ্যই আমাদের একটু বিবেচনা দরকার। রাষ্ট্র চরিত্র বা অন্যান্য রাজনৈতিক দলের চরিত্র সম্পর্কে আরো খানিকটা বেশি বুঝতে গেলে মুন্নি সাহাকে 497 ধারায়, মানে ফৌজদারি কার্যবিধির 497 ধারায়, মানে এই ধারা প্রয়োগ করে তাকে সংশ্লিষ্ট থানার ওসি ছেড়ে দিয়েছেন। বাংলাদেশে এমন অসংখ্য আইন আছে যেগুলোকে ইচ্ছা মাফিক যেমন ইচ্ছে আইন প্রয়োগকারী সংস্থা কিংবা সরকার কাজে লাগাতে পারে, এটি তার একটি নমুনা। আচ্ছা, যাই হোক, কেন ছেড়ে দেওয়া হলো? যে মুন্নি সাহা প্যানিক অ্যাটাকের শিকার হয়েছেন, তাকে যেভাবে বিক্ষুব্ধ একদল মানুষ তাকে ঘিরে ধরেছিলেন কারণ বাজার থেকে এবং তারপরে পুলিশে সোপর্দ করা হয়, তার অবস্থা নাকি খুব খারাপ হয়েছিল, অসুস্থ হয়ে পড়েছিলেন। এই জন্য আদালতে আত্মসমর্পণের শর্তে, চারটি মামলাতেই আত্মসমর্পণ এবং জামিনের শর্তে পরিবারের জিম্মায় তাকে ছেড়ে দেওয়া হয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে, যদি মৃত্যু ঝুঁকি থেকেই থাকে অথবা তিনি গুরুতর অসুস্থ বোধ করে থাকেন, এমন কোনো আসামিকে ছেড়ে দেওয়া যায়, তাই তো? তাহলে আমি যদি বলি সাবেক বিচারপতি, অনেক বেশি বিতর্কিত বিচারপতি সাইফুদ্দিন চৌধুরী মানিক, তার যে বিশেষ অঙ্গে আঘাত করে আটকরত অবস্থায়, এবং সেটা তো অবশ্যই ক্রিমিনাল অফেন্স, যারা এই কাজটি করেছেন এবং ভয়ঙ্কর কাজ করেছেন, যা তার বিশেষ অঙ্গে আঘাত করে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিলেন, তখন সাইফুদ্দিন চৌধুরী মানিককে কেন ছেড়ে দেওয়া হয়নি? আচ্ছা, উল্টো যদি কোনো প্রশ্ন করি, এরকম হত্যা মামলার আরও আসামি রয়েছেন সাংবাদিকদের মধ্যে, সাংবাদিক ইকবাল সোবহান চৌধুরী, সাংবাদিক মঞ্জুরুল হাসান বুলবুল, সাংবাদিক ওমর ফারুক। এই সাংবাদিকরা গত কয়েকদিন আমরা দেখলাম যে মাথায় হত্যা মামলা মানে কাঁধে নিয়ে তারা জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের সঙ্গে প্রেস ক্লাবে আড্ডায় মেতে উঠলেন, তাদেরকে আটক করা হলো না। বরং এই ইকবাল সোবহান চৌধুরী প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন এবং টেলিভিশন মালিকদের যে সংগঠন, সেই সংগঠনের নির্বাচনে মাত্র কয়েকদিন আগে তিনি প্রতিদ্বন্দ্বিতাও করেছেন। কি অদ্ভুত বিষয়, তাই না? তারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, তাদের কিছু হয় না। আবার ঠুনকো নানান অজুহাতে অনেককে আবার আটক করা হচ্ছে। এবং এই যে পুলিশের ক্ষমতা বলে হত্যা মামলার আসামিদেরও ছেড়ে দেওয়া যায়, হয়তো আইন আছে, আইনে ফাঁক ফোকর আছে নিশ্চয়ই, কিন্তু আমরা এই বিষয়টি দেখলাম এই সরকারের আমলে। যেমন আব্দুল মান্নান, সাবেক পরিকল্পনা মন্ত্রী, সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীকে আটক করা হয়েছিল, কিন্তু তাদেরকে পরবর্তীতে জামিন দেওয়া হয়েছে, ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু আব্দুল মান্নান অথবা সাবের হোসেন চৌধুরীর মতো মানুষরা কি কোনো ধরনের হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকতে পারেন? তাদেরকেও এই ধরনের মামলায় আটক করা হয়েছিল। এটা নিয়েও তুমুল বিতর্ক শুরু হয়েছিল যে আব্দুল মান্নানের মতন একজন ক্লিন ইমেজের মানুষকে কিভাবে আটক করা হয়। আবার ইত্তেফাকের সম্পাদক, জেপির সভাপতি, সাবেক মন্ত্রী, সাবেক সংসদ সদস্য আনোয়ার হোসেন মঞ্জুকেও আটক করা হয়েছিল, তাকে আদালত থেকেই মুক্তি দেওয়া হয়। এই সরকারটা চায় কি? গত 15 বছরে আওয়ামী লীগ বিভিন্ন ক্ষেত্রে যে ধস নামিয়েছে প্রতিষ্ঠানের, বিভিন্ন প্রতিষ্ঠানের, এই কথা তো উঠতে শুরু করেছে যে গত 3.5 মাস 4 মাসে হয়তো রেকর্ড ব্রেক করতে যাচ্ছে এই সরকার, লেজে গোবরে পাকিয়ে যা ইচ্ছে তাই করছে। এবং যে প্রশ্নটি করছিলাম যে কার অঙ্গুলির নির্দেশে, কার হাতের ইশারায় মুন্নি সাহাকে ছেড়ে দেওয়া হলো অথবা এতদিন আটক করা হলো না। মুন্নি সাহার সঙ্গে ভারতের একটি বিশেষ যোগাযোগ রয়েছে, এগুলো মানুষ অভিযোগ করে। রয়ের সঙ্গে যোগাযোগ রয়েছে, রয়ের এজেন্ট, এগুলো মানুষ অভিযোগ করে। তাহলে কি আমরা ধরে নেব যে রয়ের নির্দেশে বা হুমকিতেই মুন্নি সাহাকে ছেড়ে দিতে বাধ্য হলো এই সরকার?
যেহেতু শ্রী চিন্ময় কৃষ্ণ দাসকে আটক করে একটা অস্থির পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছে ভারতের পক্ষ থেকে, চেষ্টা করা হচ্ছে আওয়ামী লীগের পক্ষ থেকে এটি করা হচ্ছে। আমি আওয়ামী লীগ সম্পর্কে এবং মুন্নি সাহা সম্পর্কে একটু কথা বলবো, নিশ্চয়ই আপনারা শুনবেন, একটি প্রশ্ন উত্থাপন করব। তো সেই জায়গাটিতে কোনো চাপ তাপ এসেছে এর মধ্যে সরকারের উপরে সেই জায়গা থেকে, এবং সেটি সামাল দিতে পারবে না, এই জন্যই তাকে ছেড়ে দেওয়া হলো। এই সরকার তো পলিটিক্যাল গভর্নমেন্ট নয়, সব জায়গাতে এরকম বিতর্কের সৃষ্টি কেন করা হচ্ছে? মুন্নি সাহা যেহেতু এতদিন বাইরে ছিল, নিশ্চয়ই কারোর সঙ্গে বিশেষ যোগাযোগ ব্যবস্থায় কিংবা কাউকে দিয়ে বিশেষ ফোন বা নির্দেশে তাকে ধরা হয়নি, এটাও তো পরিষ্কার। আওয়ামী লীগ সম্পর্কে বলতে চাচ্ছিলাম, এই মুন্নি সাহা সম্পর্কে যখন দেখলাম যে তার পক্ষে অসংখ্য মানুষ রয়েছেন আওয়ামী লীগের বিশেষ করে, তখন সরকার যাই করুক না কেন তার তো বিরোধিতা আওয়ামী লীগকে করতে হবে। কিন্তু এই মুন্নি সাহার বিরোধিতা তো আওয়ামী লীগ করেছিল, যার কিছুটা ইঙ্গিত এর আগের ভিডিওতে আমি দিয়েছি। দেশের বাইরে যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তিনি সফর সঙ্গী হয়ে গিয়েছিলেন কোনো এক সময় কোনো একটি সফরে, শেখ হাসিনার কথা গোপনে রেকর্ড করছিলেন একটি হোটেলে বসে এবং তিনি ধরা পড়ে যান। শেখ হাসিনার নিরাপত্তা কর্মীরা তার কাছ থেকে সেটি কেড়ে নেয়, এরকম আমরা শুনেছি। এবং যার কারণেই তো, মানে যদি কিছু না হয়ে থাকে, আমার কথা যদি অবিশ্বাস্য মনে হয়ে থাকে, তাহলে একটু মিলিয়ে দেখতে হবে। গণভবনে তার প্রবেশাধিকার তো নিষিদ্ধ ছিল, এরপরে আর প্রধানমন্ত্রী কোনো তার ধারে কাছে, সাবেক প্রধানমন্ত্রীর ধারে কাছে তিনি ঘেঁষতে পারেননি। যে মুন্নি সাহা শেখ হাসিনা এত প্রিয় ছিল, এত কাছে ছিলেন, তার মানে কিছু হয়েছে। তো তখন তো মুন্নি সাহাকে তুলোধনা করে দিচ্ছিলেন আওয়ামী লীগের নেতাকর্মীরা, প্রচণ্ড বিক্ষুব্ধ ছিলেন এবং তাকে নিয়ে যত ধরনের বিতর্ক ছড়ানো যায় তারা করার চেষ্টা করছিলেন। এখন এসে আবার মুন্নি সাহার প্রচণ্ড ভক্ত হয়ে গেছে, কেন একজন সাংবাদিক কীভাবে আটক করতে হবে, কি জন্য করতে হবে, সরকার যা ইচ্ছে তাই করছে। কি অদ্ভুত চরিত্র আমাদের। আবার সরকারের চরিত্র দেখেও আমরা প্রতিনিয়ত বিস্মিত হচ্ছি এই গভর্নমেন্টের। যেমন বিচারাঙ্গনের কথা যদি বলা যায়, আমি এটি নিয়ে আগেই প্রশ্ন তুলেছি, যেমন গত কয়েকদিন আগে, 3-4 দিন আগে বিচারক, হাইকোর্টের বিচারক আশরাফুল কামালকে উদ্দেশ্য করে যে ডিম ছুঁড়ে মারা হলো, ইতিহাসে নজিরবিহীন ঘটনা। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ তিনি কিছুই বললেন না, শুধু উদ্বেগ প্রকাশ করলেন। এখানে যদি আওয়ামী লীগের আইনজীবীরা হতেন, এই অপকর্ম ঘটাতেন, কি করতেন তিনি? সরকারও বা কি করত?
কোনো কিছুই পরিবর্তন হয়নি, পরিবর্তন হবে না, এটুকু নিশ্চিত করে বলা যায়। বর্তমান সরকার বরঞ্চ যত লেন্দি করছে নির্বাচন দিতে, যত সময় ক্ষেপণ করছে, বাংলাদেশকে একটা ভয়ঙ্কর অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে, এটা এখন স্পষ্ট। এবং এই সরকারকে এই অবস্থা নিয়ে যাওয়ার পিছনে এই যে ছাত্র সমন্বয়করা, কথিত বিপ্লবীরা, তারা অগ্রণী ভূমিকা পালন করছেন, কথা এখন খুব স্পষ্টভাবে বলার সময় এসেছে। তার কারণ যে যার মতো করে খেলে যাচ্ছে, আর আমরা যারা সাধারণ মানুষ তারা মুখ বুজে বসে থাকবো। অবশ্যই আমাদের উপরে অনেক ধরনের স্টিম রোলার আসবে, আমরা জানি স্টিম রোলার চলবে, কিন্তু সবার আগে তোমার দেশ। কোনো দল বুঝি না, সরকার বুঝি না, কোনো ছাত্র সমন্বয়ক বুঝি না, এই সব কিছুর জন্য দায়ী আমরা যদি আওয়ামী লীগকে করে থাকি, অবশ্যই বর্তমান সময়ের জন্য দায়ী বর্তমান সরকার এবং ছাত্ররা। মুন্নি সাহাকে ছেড়ে দেওয়ার মাধ্যমে আরও অনেক প্রশ্ন সামনে আসবে, আমরা জানি, কিন্তু সেগুলোকে রাগ ঢাক করার চেষ্টা করা হবে। সরকারের পায়ের তলায় যে মাটি নাই, এটা স্পষ্ট হলো মুন্নি সাহাকে ছেড়ে দেওয়ার মধ্য দিয়ে। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।